দিগন্ত বিস্তৃত মরুভূমি, অনেক দূরে আকাশ মিলেছে মরুভূমির সাথে। নবী মুসা আলাইহিওয়াসাল্লাম আল্লাহর বাণী প্রচারের জন্য ঘুরে ফিরছেন মিশর থেকে প্যালেস্টাইন পর্যন্ত। স্থানীয় মানুষদের দিচ্ছেন দ্বীনের দাওয়াত। একদিন তিনি যখন গ্রামবাসীকে শিক্ষা দিচ্ছিলেন, তখন ভিড়ের মাঝে একজন তাকে জিজ্ঞেস করে, পৃথিবীতে সবচাইতে জ্ঞানী মানুষকে? মুসা আলাইহিওয়াসাল্লাম ছিলেন আল্লাহর মনোনীত বান্দা এবং তিনি তার জ্ঞান সম্পর্কে জানতেন। তাই তিনি নির্দ্বিধায় বললেন, আমি সবচাইতে জ্ঞানী ব্যক্তি, এতে তোমার কি কোনো সন্দেহ আছে? মহান আল্লাহ সব জানেন, সব কিছু শুনেন। আল্লাহ মুসার ওপর কিছুটা বিরক্ত হলেন এবং চাইলেন মুসা আলাইহিওয়াসাল্লাম যেন তার জ্ঞানের সীমাবদ্ধতা সম্পর্কে জানতে পারে এবং অহংকারী হয়ে না ওঠেন। তিনি তাকে তার ইলমে লাদুনি অর্থাৎ বিশেষ জ্ঞানের সাথে পরিচয় করিয়ে দিতে চাইলেন। আজকের কাহিনী এখান থেকেই শুরু। এখানে আমরা জানব কিভাবে তিনি আল্লাহর এক প্রিয় বান্দার সাথে পরিচিত হন এবং কেন সেই ব্যক্তি মুসা আলাইহিওয়াসাল্লামকে একসময় তার কাছ থেকে আলাদা হয়ে যেতে বললেন। সূরা কাহাফে এই কাহিনী বর্ণিত আছে। তাহলে আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমরা আগেই বলেছি, ইলমে লাদুনি হল আল্লাহ প্রদত্ত এক বিশেষ ধরনের আধ্যাত্মিক জ্ঞান বা গায়েবী ইলম, যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে বান্দার হৃদয়ে প্রেরিত হয়। এটি সাধারণ জ্ঞান অর্জনের পদ্ধতির বাইরে একটি অদৃশ্য উৎস বা লাদুন থেকে লাভ করা যায় বলে একে লাদুনি বলা হয়। খিজির আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন মনোনীত ব্যক্তি যাকে তিনি এই বিষয়ে জ্ঞান দিয়েছিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লামকে তার সাথেই দেখা করতে হবে, সাথে নিয়ে যেতে হবে একটি মাছ। সেই মাছটি যেখানে হারিয়ে যাবে সেখানেই দেখা হবে খিজির আলাইহি ওয়াসাল্লামের সাথে। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার সফরসঙ্গী জোশুয়াকেই বেছে নিলেন। তারা রওনা দিলেন অজানার পথে, সাথে একটি মাছ। তারা খুব সাবধানে মাছটি সংরক্ষণ করলেন। একসময় তারা এমন একটি স্থানে এসে উপস্থিত হলেন যেখানে দুটি সমুদ্র একসাথে মিশেছে। মুসা আলাইহিওয়াসাল্লাম জোশুয়াকে মাছটির দেখে রাখার কথা বলে একটু আশেপাশে গেছেন। এমন সময় মাছটি আল্লাহর ইচ্ছায় প্রাণ লাভ করে এবং লাফ দিয়ে পানিতে মিশে যায়। ভ্রমণ ক্লান্তিতে জোশুয়া মুসা আলাইহিওয়াসাল্লামকে বিষয়টি জানাতে ভুলে গেলেন। মুসা আলাইহিওয়াসাল্লাম যখন জিজ্ঞেস করলেন, তখন সে মাছের পালিয়ে যাওয়ার বিষয়টি মুসা আলাইহিওয়াসাল্লামকে বর্ণনা করলেন। তিনি বুঝতে পারলেন আশেপাশেই আছে সেই রহস্যময় ব্যক্তি যার সাথে মিলিত হবার জন্য আল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন।
মুসা আলাইহিওয়াসাল্লাম আশেপাশেই খুঁজে পেলেন সেই রহস্যময় ব্যক্তি, অর্থাৎ খিজির আলাইহিওয়াসাল্লামকে। মুসা আলাইহিওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। খিজির আলাইহিওয়াসাল্লাম এই ধরনের সালাম দেখে অবাক হলেন এবং বললেন, এইভাবে তো এই এলাকায় কেউ সালাম বিনিময় করে না, আপনি এটা কোথা থেকে শিখলেন? মুসা আলাইহিওয়াসাল্লাম তখন তার নিজের পরিচয় দিলেন। খিজির আলাইহিওয়াসাল্লাম কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করলেন, আপনি বলতে চাইছেন আপনি সেই ব্যক্তি যাকে আল্লাহ নবী হিসাবে মনোনীত করেছে? মুসা আলাইহিওয়াসাল্লাম সম্মতিসূচক মাথা নাড়লেন। খিজির আলাইহিওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করলেন, আমার কাছে আপনি কি চান? মুসা আলাইহিওয়াসাল্লাম তার কাছে থেকে বিশেষ জ্ঞান শিখতে চাইলেন। খিজির আলাইহিওয়াসাল্লাম বললেন, তোমার উপর কি তাওরাত নাজিল হয় নাই? এর চেয়ে বেশি তুমি কি চাও? মুসা আলাইহিওয়াসাল্লাম বললেন, আমি আপনার সফর সঙ্গী হতে চাই। কিছু শর্তের বিনিময়ে খিজির আলাইহিওয়াসাল্লাম মুসা আলাইহিওয়াসাল্লামকে সফর সঙ্গী হিসাবে থাকার অনুমতি দিলেন। কি শর্ত ছিল এবং মুসা আলাইহিওয়াসাল্লাম কি আসলেই সেই শর্ত পূরণ করতে পেরেছিলেন কিনা সেটা জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর একটা অনুরোধ, আপনারা যদি ভিডিওটা একটা লাইক দেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউব এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে দিবে যাদের কাছে বিষয়টা হয়তো অজানা। আমরাও এমন আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। যাই হোক, মূল কাহিনীতে ফিরে আসি। মুসা আলাইহুয়াসাল্লাম যখন খিজির আলাইহুয়াসাল্লামে সফরসঙ্গী হতে চাইছিলেন, তখন খিজির আলাইহুয়াসাল্লাম তাকে বললেন, সফরসঙ্গী হিসাবে আমি আপনার জন্য তেমন একটা সুবিধার হব না, কারণ আমি আমার মতো কাজ করি। আমার কাজের ধরন সম্পর্কে আপনার যেহেতু কোনো ধারণা নাই, আপনি অযথা আমাকে প্রশ্ন করবেন আর আমি বিরক্ত হব। মুসা আলাইহুয়াসাল্লাম কথা দিলেন, তিনি ধৈর্যশীল থাকবেন এবং অহেতুক প্রশ্ন করে তাকে বিরক্ত করবেন না। এই শর্তে খিজির আলাইহুয়াসাল্লাম তাকে সফরসঙ্গী বানালেন। শুরু হল তাদের রোমাঞ্চকর যাত্রা। এই যাত্রার একদম শেষের দিকে যা হয়েছিল তা শুনে আপনি হয়তো অনেক অবাক হবেন, যেমনটি হয়েছিলেন মুসা আলাইহিওয়াসাল্লাম। কিন্তু ঘটনাগুলো আপনার চিন্তার বাইরেও যে দূরদর্শী পরিকল্পনা থাকতে পারে সেই সম্পর্কে আপনাকে একটা স্বচ্ছ ধারণা দিবে। তারা সমুদ্রে পাশ দিয়ে হাঁটতে থাকলেন। একসময় একটা বন্দরে এসে পৌঁছালেন। সেখানে দাঁড়িয়েছিল একটা নৌকা। মাঝি খিদির আলাইহুসাল্লামকে চিনতে পারলেন এবং কোনো টাকার বিনিময় ছাড়াই অন্য পারে নিয়ে যেতে চাইলেন। তিনি মুসা আলাইহুসাল্লামকে নিয়ে নৌকায় উঠলেন। মাঝ নদীতে এসে খিদির আলাইহুসাল্লাম নৌকায় একটা ছিদ্র করে দিলেন। নৌকাটিতে পানি উঠতে থাকল। মুসা আলাইহুসাল্লাম অনেক বিরক্ত হয়ে উঠলেন এবং জিজ্ঞেস করলেন, আপনি গরিবের নৌকাটা এভাবে নষ্ট করলেন কেন? আমরা যদি সবাই মাঝ নদীতে ডুবে যাই, আপনি খুব খারাপ কাজ করেছেন।
খিজির (আঃ) আলাইহিওয়াসাল্লাম তাকে শর্তের কথা মনে করিয়ে দিলেন। মুসা (আঃ) আলাইহিওয়াসাল্লাম তখনের মতো শান্ত হলেন। তিনি তার ভুলের জন্য ক্ষমা চাইলেন। তারা একসময় নৌকা থেকে নেমে পড়লেন এবং আবার শুরু হল তাদের যাত্রা। পথে যেতে যেতে তাদের সাথে দেখা হল এক কিশোরের। খিজির (আঃ) আলাইহিওয়াসাল্লাম ছেলেটিকে দেখা মাত্রই হত্যা করলেন। মুসা (আঃ) আলাইহিওয়াসাল্লাম এটা দেখে ক্ষিপ্ত হয়ে উঠলেন। খিজির (আঃ) আলাইহিওয়াসাল্লামের এই স্বেচ্ছাচারিতা দেখে তিনি চিৎকার করে বললেন, আপনি কিভাবে এমন একটা নিষ্পাপ শিশুকে হত্যা করলেন? আপনার কি মাথা খারাপ? খিজির (আঃ) আলাইহিওয়াসাল্লাম বললেন, আমি আগেই বলেছিলাম আপনার এই সফর সুখকর হবে না। আপনি আমাকে অযথা প্রশ্ন করে বিরক্ত করবেন। সময় হলে আমি আপনাকে সব কারণ ব্যাখ্যা করব, কিন্তু আপনি সেই পর্যন্ত সবুর করতে পারলেন না। মুসা (আঃ) আলাইহিওয়াসাল্লাম আবারও লজ্জিত হলেন। তারা আবার পথ চলা শুরু করল। দর্শক, আপনিও নিশ্চয় ভাবছেন এসবের মানে কি। কথা দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। হাঁটতে হাঁটতে তারা একটা গ্রামে এসে পৌঁছালেন। দুজনেই বেশ ক্ষুধার্ত ছিলেন, কিন্তু গ্রামের কেউ তাদের আপ্যায়ন করল না। খিজির (আঃ) আলাইহিওয়াসাল্লাম একটা প্রায় ভেঙে যাওয়া দেয়াল দেখতে পেলেন। তিনি সেটাকে ঠিক করে দিলেন, কিন্তু বিনিময়ে কোনো পারিশ্রমিক চাইলেন না। মুসা (আঃ) আলাইহিওয়াসাল্লাম বেশ অবাক হলেন এবং জিজ্ঞেস করলেন, যেই গ্রামের মানুষ আমাদের আপ্যায়ন করল না, তাদের জন্য আপনি কেন পারিশ্রমিক ছাড়া কাজ করলেন? কাজের বিনিময়ে অন্তত খাবার তো চাইতে পারতেন। খিজির (আঃ) আলাইহিওয়াসাল্লাম বললেন, আমাদের আলাদা হবার সময় হয়ে গেছে। আপনি শর্ত মেনে চলতে পারছেন না, সুতরাং এরপর থেকে আপনি আপনার পথে হাঁটবেন আর আমি আমার পথে। কিন্তু যাওয়ার আগে আমি আপনাকে আপনার প্রশ্নের উত্তরগুলো দিয়ে যাচ্ছি। দর্শক, আপনারা প্রস্তুত তো উত্তরগুলো শোনার জন্য? দরকার হলে ভলিউম একটু বাড়িয়ে নিন। খিজির (আঃ) আলাইহিওয়াসাল্লাম বললেন, আপনার নিশ্চয়ই প্রথম ঘটনাটি মনে আছে। আমি নৌকা ছিদ্র করে দিয়েছিলাম। এটা ছিল এক গরিব মাঝির, আর এটাই ছিল মাঝির বেঁচে থাকার একমাত্র সম্বল। সামনে একদল ডাকাত অপেক্ষা করছিল এবং তারা ভালো নৌকা দেখলেই ছিনিয়ে নিচ্ছিল। আমি নৌকাতে ছিদ্র করে দেই যেন ডাকাত দল নৌকাটি নিতে আগ্রহী না হন। এবার আসি সেই শিশু হত্যার বিষয়ে। তার পরিবারটি ছিল খুবই ভালো এবং আল্লাহতে বিশ্বাসী। আমার মনে হচ্ছিল ছেলেটি বড় হয়ে জালিমদের দলে যোগ দিবে এবং পরিবারের সকল সদস্যকে বিপথে নিয়ে আসবে। তাই আমি তাকে হত্যা করি এবং আমি আশা করি আল্লাহ তাদেরকে আরও ভালো সন্তান দিবেন। আর একদম শেষ দেয়াল নির্মাণ, সেটাও ছিল একটা পরিকল্পনার অংশ। এই দেয়ালের নিচে এক ভদ্রলোক তার দুই নাবালক সন্তানের জন্য সম্পত্তি রেখে গেছেন। তার ইচ্ছা ছিল ছেলেরা বড় হলে এই সম্পত্তি তাদের হাতে আসুক, কিন্তু দেয়ালটি এখনই ভেঙে যাচ্ছিল এবং সম্পত্তিগুলো বেহাত হবার দশা হচ্ছিল, তাই আমি এটাকে মেরামত করি। এসব আমি করি আল্লাহর ইচ্ছায়।
তিনি আমাকে এমন বিশেষ জ্ঞান দিয়েছেন, আমি কোনো ঘটনার ফলাফল আগে থেকে অনুমান করতে পারি। এটা আধ্যাত্মিক জ্ঞান, আল্লাহর পক্ষ থেকে উপহার, এটা শেখা যায় না। আল্লাহ যাকে ইচ্ছা এই জ্ঞান দেন। এরপর খিজির আলাইহিওয়াসাল্লাম এবং মুসা আলাইহিওয়াসাল্লাম নিজেদের মধ্যে আলাদা হয়ে পড়েন। আমরা আমাদের সামনে অনেক সময় এমন কিছু ঘটতে দেখি যা দেখে আজব মনে হয়, কিন্তু এর পেছনে আল্লাহর কি ইচ্ছা আছে সে সম্পর্কে আমরা জানি না। একদিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবীদের সাথে মুসা আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাটি বয়ান করছিলেন। তিনি কিছুটা আফসোস করেন, কেন মুসা আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত ধৈর্য ধরে রাখতে পারলেন না, না হলে হয়তো আমরা আরও বেশি কিছু জানতাম। যাই হোক, এটাও নিশ্চয়ই আল্লাহর ইচ্ছাই ছিল। আর যারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই ধন্যবাদ। আপনার কমেন্ট আমাদের এই চ্যানেলকে আরও বড় হতে সাহায্য করবে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।